Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের WBP এবং কলকাতা পুলিশের কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো প্রথমত দেখো, তোমাদের WBP কনস্টেবলের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট প্রসেসটা কবে সম্পূর্ণ হবে, ভোটের আগে কি সম্পূর্ণ হতে চলেছে? নেক্সট দেখো, তোমাদের এই WBPর মাঠ, ইন্টারভিউ এগুলো কবে নাগাদ হতে চলেছে। তোমাদের পরীক্ষা কিন্তু অলরেডি ডেট দিয়ে দিয়েছে, আগামী 30শে নভেম্বর তোমাদের পরীক্ষা হবে। তারপর নেক্সট তোমাদের মাঠটা কবে হতে চলেছে এবং তোমাদের ইন্টারভিউ কবে হতে চলেছে। একটা বিষয় মনে রাখবে, তো এই সমস্ত পুলিশের রিক্রুটমেন্টগুলো কিন্তু খুব দ্রুত হারে সম্পূর্ণ হবে। ওকে, নেক্সট দেখো, মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, তোমরা যারা WBP এবং কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করেছো, অর্থাৎ দুটো পরীক্ষারই ফর্ম ফিল আপ করেছো, তো তোমরা দুটো পরীক্ষায় কি দিতে পারবে নাকি দিতে পারবে না, তো এই নিয়েও কিন্তু অনেক ধোঁয়াশা তৈরি হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করে নেব। নেক্সট দেখো, তোমাদের কলকাতা পুলিশের যে প্রিলি পরীক্ষা সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি ঠিক হয়েছে এবং এই পরীক্ষার ডেট কি এগিয়ে আনা হচ্ছে? নেক্সট দেখো, যাদের OBC রয়েছে, অর্থাৎ তোমরা যারা OBC candidate, তোমাদের এখন বর্তমানে করণীয় কী কী, তোমাদের এখন কী কী বর্তমানে ডকুমেন্ট রেডি করে রাখতে হবে। সামনে তোমাদের SI পরীক্ষা রয়েছে, কনস্টেবল পরীক্ষা রয়েছে, হাতে আর মাত্র 2 থেকে 3 মাস সময় রয়েছে। তো কী কী ডকুমেন্ট লাগবে, কী তোমাদের করণীয় রয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, দীর্ঘদিন ধরেই কিন্তু পুলিশ পরীক্ষার্থীদের বেশ কিছু দাবি রয়েছে, যেমন পরীক্ষা হলে একটা ঘড়ি লাগাতে হবে, তাহলে কিন্তু সময় দেখতে সুবিধা হবে। ওকে, এই একটা দাবি রয়েছে, বিভিন্ন ডেপুটেশনের মাধ্যমে কিন্তু এই দাবিগুলো উঠে এসেছে। এছাড়া পরীক্ষা হলে যাতে দুর্নীতি কমে যায় তার জন্য জ্যামার বসাতে হবে। তো এই সমস্ত দাবির পরিপ্রেক্ষিতে কী কী পদক্ষেপ নেওয়া হচ্ছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। তো প্রথমে দেখো, ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, আমাদের CRP academy তত্ত্বাবধানে তোমাদের WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য দেখো আগামীকাল 20 আগস্ট থেকে শুরু হচ্ছে 70 দিনের চ্যালেঞ্জ কোর্স। অর্থাৎ আগামী 70 দিনের মধ্যে আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে সুন্দর করে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো, প্র্যাকটিস করিয়ে দেবো। অর্থাৎ 70 দিনের মধ্যে তোমাদের পরীক্ষার এক মাস আগেই পুরো সিলেবাসটা আমরা সুন্দরভাবে কমপ্লিট করিয়ে দেবো। ওকে, তো এই ব্যাচে দেখো, ছোট্ট করে দেখানো, তোমরা কিন্তু এই ব্যাচে প্রত্যেকটা বিষয় যেমন জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি, রিজনিং প্রত্যেকটা বিষয় কিন্তু একদম বেসিক লেভেল থেকে অধ্যায়ভিত্তিক video class, PDF, mock test, live doubt clearing class, each and everything পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচ থেকেই পেয়ে যাবে। তোমরা ভালো করেই জানো সকলেই যে CRP academy তত্ত্বাবধানে বিগত 7 থেকে 8 বছর ধরে কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে সফলতা পেয়েছে। ওকে, তো দেখো, এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা। সব থেকে কম খরচে আমরা পশ্চিমবঙ্গের হাই কোয়ালিটি নোট দিয়ে থাকি। ওকে, এবং পরীক্ষাতে প্রচুর পরিমাণে প্রশ্ন কমন আসবে, 80 থেকে 90% প্রশ্ন তোমরা কিন্তু এই ব্যাচ থেকে কমন পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা SI পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো তোমাদের জন্য 50 দিনের একটা অলরেডি ব্যাচ 6 আগস্ট থেকে শুরু হয়েছে, তোমরা চাইলে কিন্তু এই ব্যাচেও ভর্তি হতে পারো। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, যোগাযোগ করে নিতে পারো।
তো দেখো, অলরেডি কিন্তু আসন্ন যে বিভিন্ন পুলিশ পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর অলরেডি তারিখ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যেমন সামনেই তোমাদের WBP SI পরীক্ষা রয়েছে 12ই অক্টোবর, কলকাতা পুলিশের SI men's পরীক্ষা রয়েছে 15ই অক্টোবর, WBP কনস্টেবলের পরীক্ষা রয়েছে 30শে নভেম্বর এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষা রয়েছে 1 ফেব্রুয়ারি। তো এই হলো WBPর ক্যালেন্ডার এবং এই ডেট অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো হতে চলেছে। ওকে, তো দেখো তোমাদের WBP constable রিক্রুটমেন্টটা কবে সম্পূর্ণ হতে চলেছে? তো আগামী 30শে নভেম্বর রবিবার WBP constable পরীক্ষা হতে চলেছে। মোট শূন্যপদ রয়েছে ছেলেদের ক্ষেত্রে 8212টি এবং মেয়েদের ক্ষেত্রে 3557টি, তোমরা সকলে জানো। আর এই জয়েনিং প্রসেসটি মোটামুটিভাবে 2026 সালে যে বিধানসভা ভোট রয়েছে সেই বিধানসভা ভোটের আগে কিন্তু জয়েনিং হওয়ার প্রবল সম্ভাবনা আছে, কারণ প্রত্যেক রাজ্যে রাজ্য সরকার চাইবে তার নিজস্ব পুলিশ দিয়ে ভোট করাতে। সুতরাং এই ভোটের আগেও এই 12,000 পুলিশ যদি যুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু রাজ্যেরই সুবিধা এবং সেক্ষেত্রে উপর থেকে যথেষ্ট চাপ রয়েছে PRB বোর্ডের উপরে যে ভোটের আগে যেভাবেই এই 12,000 পুলিশ কিন্তু জয়েনিং করাতে হবে। ওকে, খুব একটা শর্ট পিরিয়ডের ট্রেনিং করিয়ে তাদেরকে কিন্তু ভোটের ডিউটিতে পাঠানো হবে। সুতরাং তোমরা বুঝতেই পারছো, তোমাদের যদি 30শে নভেম্বর পরীক্ষা হয় তাহলে কিন্তু মাঠ এবং ইন্টারভিউ খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো এইবার আমরা দেখে নেব যে WBPর মাঠ এবং ইন্টারভিউটা কবে নাগাদ হতে চলেছে। এই বছর খুবই দ্রুত গতিতে পুলিশের রিক্রুটমেন্টগুলো সম্পূর্ণ হতে চলেছে। পরীক্ষার মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু রেজাল্ট বেরিয়ে মাঠের তারিখ প্রকাশিত হবে। অর্থাৎ তোমাদের কিন্তু মোটামুটিভাবে ডিসেম্বরের যে লাস্ট উইক, সেই লাস্ট উইকের মধ্যে রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে এবং জানুয়ারির সেকেন্ড উইক বা থার্ড উইক থেকে কিন্তু তোমাদের পুলিশের মাঠ অর্থাৎ PET এবং PMT এগুলো শুরু হতে চলেছে। এবং তোমাদের ঠিক পরের মাসে ফেব্রুয়ারি মাসের লাস্টে অথবা মার্চ মাসের ফার্স্ট উইকে তোমাদের ইন্টারভিউ প্রসেস সম্পূর্ণ হয়েই কিন্তু ভোটের আগে সম্পূর্ণভাবে জয়েনিং হবে তোমাদের WBP কনস্টেবলের যে 12,000 ভ্যাকেন্সি রয়েছে। ওকে, সুতরাং তোমরা কিন্তু পড়াশোনা প্লাস মাঠ দুটো দিকেই সমানভাবে পরিশ্রম করো, তোমাদের কিন্তু এগুলো বেশি দিন আর টাইম দেবে না, খুব শীঘ্রই কিন্তু হতে চলেছে। নেক্সট দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে WBP এবং KP পরীক্ষার্থীরা দুটো পরীক্ষায় একসাথে দিতে পারবে কিনা। তো দেখো এক্ষেত্রে যারা WBP কনস্টেবলের চাকরি অলরেডি পেয়ে যাবে, আমি প্রথমেই বললাম যে তোমাদের ভোটের আগে কিন্তু জয়েনিংটা করিয়ে দেবে। তো যারা অলরেডি চাকরিটা পেয়ে যাবে তারা কিন্তু আর পরবর্তীতে কলকাতা পুলিশের যে মেন্স পরীক্ষা, সেই মেন্স পরীক্ষা তারা বসতে পারবে না। হ্যাঁ, হয়তো কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষাটা দিয়ে দিতে পারবে, কারণ 1 ফেব্রুয়ারি পরীক্ষা রয়েছে। কিন্তু পরবর্তীতে যখন মেন্স পরীক্ষা হবে, যারা অলরেডি চাকরিটা পেয়ে যাবে তারা কিন্তু আর সেই পরীক্ষা বসতে পারবে না। তো এক্ষেত্রে কিন্তু প্রচুর ছেলে মেয়েদের লাভ হবে, কারণ এর আগে কিন্তু এমন অনেক উদাহরণ দেখা গিয়েছে যে একটা ব্যক্তি বা একই ছেলে বা একই মেয়ে তারা কিন্তু ডবল ডবল চাকরি পেয়েছে। সেক্ষেত্রে তারা একটা চাকরিতে জয়েনিং করছে এবং বাকি ভ্যাকেন্সিটা নষ্ট হয়ে যাচ্ছে। ওকে, সুতরাং এই একটা বিষয় কিন্তু হবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। নেক্সট দেখো, KP যে প্রিলি পরীক্ষা 1 ফেব্রুয়ারি রয়েছে সেটা কি আগে হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ অবশ্যই, কারণ সেক্ষেত্রে কিন্তু এই পরীক্ষার তারিখ এগোতে পারে এবং এই ব্যাপারে সম্পূর্ণ কিন্তু তোমরা PRB থেকে নোটিশ পেয়ে যাবে, তোমাদের নোটিশ হলে কিন্তু জানিয়ে দেওয়া হবে। ওকে, নেক্সট দেখো, যাদের OBC রয়েছে তাদের এখন বর্তমানে করণীয় কী? দেখো, যাদের OBC certificate রয়েছে তাদের নতুন করে আবার অনলাইনে আবেদন করতে হবে। নতুন করে সার্টিফিকেট পাওয়ার জন্য বা রেনুয়াল আপডেট করার জন্য তোমাদের যে সংশ্লিষ্ট ব্লক এবং মহকুমা অফিস রয়েছে সেখানে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, কারণ তোমাদের SI পরীক্ষা সামনেই রয়েছে, কনস্টেবল পরীক্ষাও সামনে রয়েছে। যাদের OBC পুরনো রয়েছে তারাও কিন্তু রিনিউয়াল করতে হবে তাদেরকে। আমি তোমাদের একটু বিস্তারিত বিষয়টা বলে দিচ্ছি। দেখো, যাদের নতুন OBC এবং পুরনো OBC সবাইকে কিন্তু নতুন সার্টিফিকেট বার করতে হবে। নতুন যারা OBC তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তাদের OBC certificate পাওয়ার জন্য কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এবং তোমরা সংশ্লিষ্ট যে ব্লক অফিস বা মহকুমা অফিস সেই অফিসে যোগাযোগ করতে পারো। আর যাদের OBC certificate আছে কিন্তু এ এবং বিটা পরিবর্তন হয়েছে তাদেরও কিন্তু অনলাইনে রেনুয়াল করতে হবে। ওকে, এবং এগুলো কিন্তু পরীক্ষার আগেই তোমরা অবশ্যই করে নেবে, কারণ সামনেই তোমাদের SI পরীক্ষা রয়েছে পুজোর পরেই এবং 3 মাসের মধ্যেই তোমাদের WBP constable পরীক্ষাও রয়েছে। নেক্সট দেখো, এইবার আমরা দেখে নেব যে দীর্ঘদিন ধরেই পুলিশ পরীক্ষার্থীদের বেশ কিছু দাবি রয়েছে, তো এর পরিপ্রেক্ষিতে কী কী পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো দেখো, পুলিশ পরীক্ষায় প্রশ্ন ফাঁস এবং দুর্নীতি যাতে না হয় এই নিয়ে দীর্ঘদিন ধরেই পুলিশ পরীক্ষার্থীদের মনে একটা ক্ষোভ রয়েছে। এছাড়া পরীক্ষা হলে দেওয়ালে যাতে ঘড়ি রাখা হয় সবার সময় দেখার সুবিধার্থে, এটা নিয়েও দীর্ঘদিন ধরে বিভিন্ন ডেপুটেশনে পুলিশ পরীক্ষার্থীরা দাবি করছে। তবে এই বছর পুলিশ পরীক্ষাগুলোতে প্রত্যেকটি সেন্টারে জ্যামার বসানো থেকে শুরু করে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ PRB বোর্ডের তরফ থেকে নেওয়ার সম্ভাবনা কিন্তু আছে। ওকে, যাতে ভবিষ্যতে দুর্নীতি থেকে শুরু করে প্রশ্নফাঁস অনেকাংশে বন্ধ হয়। তো এই নিয়ে বোর্ড যথেষ্ট কিন্তু বদ্ধপরিকর এবং তৎপরও রয়েছে। সুতরাং তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু চিন্তা না করে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশনটা চালিয়ে যাও। দেখো, তোমাদের হাতে প্রিপারেশনটা রয়েছে, মাঠ প্রস্তুতি রয়েছে, এগুলো তোমরা সুন্দরভাবে চালিয়ে যাও এবং পরীক্ষা মোটামুটিভাবে টার্গেট রাখো 85-এর মধ্যে। আমি তোমাদের এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে মোটামুটিভাবে 60+ নাম্বার তোলার টার্গেট রাখো। ওকে, কারণ দিন দিন কিন্তু কম্পিটিশনটাও বাড়ছে এবং কাট অফটাও দিন দিন কিন্তু বাড়তে চলেছে। তো এই হলো আজকে আমাদের পুলিশের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এবং তোমাদের যেটা প্রথমেই বললাম যে তোমাদের WBP এবং কলকাতা পুলিশ পরীক্ষার জন্য অলরেডি আমাদের দেখো 20 আগস্ট থেকে নতুন একটি ব্যাচ শুরু হচ্ছে, 70 দিনের চ্যালেঞ্জ কোর্স। মানে আগামী আমরা 2.5 মাসের মধ্যে পুরো সিলেবাসটা কমপ্লিট করে রিভিশন করিয়ে দেবো এবং প্রচুর প্র্যাকটিস সেট করিয়ে দেবো। তো দেখো, এই 70 দিনের চ্যালেঞ্জ কোর্সে তোমরা কী কী পাবে? তোমরা প্রথমত পাবে প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, যেমন জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, ইংরেজি, গণিত, রিজনিং, প্রত্যেকটি বিষয়ের অধ্যায় ধরে ধরে তোমরা কিন্তু ক্লাস পাবে। এখন সমস্ত বিষয়ে সাজেশন দেওয়া হবে।
প্রত্যেকটি অধ্যায়ের মক টেস্ট তোমরা পাবে, প্রত্যেকটি অধ্যায়ে তোমরা PDF পাবে, পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারবে বা প্রিন্ট আউটও কিন্তু করতে পারবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। যদি কোনো কারণে কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কিন্তু লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসে স্যারদের সঙ্গে আলোচনা করে সেই বিষয়গুলো সমাধান করতে পারবে। ওকে, তো এই ব্যাচ শুরু হচ্ছে আগামী 20 আগস্ট থেকে। এছাড়া এই ব্যাচে আরেকটি বিষয় যেটা রয়েছে, তোমরা ফুল প্র্যাকটিস সেটও পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের WBP-র জন্য 10টা ফুল প্র্যাকটিস সেট এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য 10টা ফুল প্র্যাকটিস সেট তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই, আর একেবারে কিন্তু কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা পর্যন্ত গাইডেন্স। ওকে, তো এই হলো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো। আর তোমাদের যাদের এসআই পরীক্ষা রয়েছে, দেখো অলরেডি আমাদের 6ই আগস্ট থেকে নতুন শুরু হয়েছে একটি ব্যাচ, 50 দিনের ক্র্যাশ কোর্স। ওকে, এটা আমরা আগামী 2 মাসের মধ্যে, মানে এসআই পরীক্ষার 2-3 সপ্তাহ আগেই আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে সুন্দর করে রিভিশন করিয়ে দেবো। এখানে তোমরা প্রিলি পরীক্ষারও গাইডেন্স পাবে এবং মেন্স পরীক্ষায় যে ডিসক্রিপটিভ পেপার থাকে সেই ডিসক্রিপটিভ পেপারেরও পুরো গাইডেন্স পাবে। এবং এই ব্যাচের ভ্যালিডিটি রয়েছে WBP SI mains পরীক্ষা পর্যন্ত। কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা। এগুলো প্রত্যেকটি ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, এবং তোমরা সকলেই জানো যে আমাদের CRP academy বর্তমানে কিন্তু ISO 9001 এবং 2015 সার্টিফাইড ইনস্টিটিউট। প্রত্যেকটি পুলিশ পরীক্ষাতে কিন্তু আমাদের বিগত 9 থেকে 10 বছর ধরে 80 থেকে 90% প্রশ্ন কমন আসছে। ওকে, এবং এই ব্যাচগুলো থেকেও তোমরা কিন্তু এবার পরীক্ষাতে কমন পাবে। বিগত 5 বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায় 13 থেকে 15 হাজার ছেলেমেয়ে কিন্তু সিলেকশন পেয়েছে আমাদের CRP একাডেমির পক্ষ থেকে। CRP academy police পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স আমরা প্রতিবারই কিন্তু দিয়ে আসছি। ওকে, তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এখানে WBP বা KP লিখে হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবে। ধন্যবাদ।